সম্মানিত ভিউয়ার্স, এম এ কায়েস বাংলার পেজ থেকে দেখুন
বজ্রাসন,
বজ্রাসন, কিভাবে বজ্রাসন এক্সারসাইজ বা ব্যায়াম করা লাগে দেখুন।
Yes sir, yes.
Yes yes
Sir middle আইকো sir, আর মিডিল আইলে সবাই দেখবা।
মাঝে আগুয়া
যখন
উস্তাদ জি মাঝে
পাওয়ায় না।
আমি অত তো ফাঁক না নেই, ওইখানে লেগে পারছি না, অন্য বোর্ড ও নিয়ে লাগে।
ইয়েস, সম্মানিত ভিউয়ার্স দেখুন
আপনি তো আইচুন, বাট আমি তো বোর্ড দিয়া তো আনা বোর্ড
এই এক্সারসাইজগুলো দেখুন,
আবার জায়গা তাকা মারি না,
পাই মোটেও না। আগ হরি যায় ঘুরিয়ে আনলে।
হরি যায় আগ যাগি নাইলে ঘুরে যায় কি
ওখানে বাটারফ্লাই, বাটারফ্লাই লাই
বাটারফ্লাই মানে প্রজাপতি, প্রজাপতি যেভাবে দুটা ইয়ে দিয়ে আপনার ফ্লাই করে, ঠিক এভাবে প্রজাপতির মতো দুই হাঁটু দিয়ে।
আমরা লাগে তো আনে হইব। মাটির লেখক স্যার।
জোরে জোরে মারলে আস্তে আস্তে যায়।
দাদা, এই এক্সারসাইজকে কি বলে?
Butterfly, butterfly.
এটা হয় বজ্রাসন,
বজ্রাসন, বজ্রাসন,
বদ্রাস।
বদ্রা, বদ্রা,
বজ্রাসন। সম্মানিত ভিউয়ার্স, বজ্রাসন মানে বাটারফ্লাইয়ের মতো এভাবে করতে হয় দুই হাঁটু দিয়ে।
বজ্রাসন। এটা প্রোস্টেট বা ওই যারা বীর্যপাত বীর্যরে ধারণ করে রাখে।
ইয়েস,
আর মেয়েরা ডেলিভারি খুব উপকারী।
আর একটা আছে আপনার ওই যে ইয়ে।
এগুলোর জন্য খুবই উপকারী। মাহবুব ভাই বলছেন কোষ্ঠকাঠিন্যের জন্য এগুলো খুব উপকারী।
আমি একটা ভিডিও দেখছি, মেয়েরা ডেলিভারি এই এক্সারসাইজটা হইলে
কত সময় আর কি, কত সময়
দেখুন তৌফিক ভাই,
যত সময় ভাব লাগছে না গিয়া সাটিস।
ও আস্তে আস্তে লাগবো, আস্তে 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 লাগবো।
ও ও ও যাইতো, ও যাইতো,
খাওয়া লাগি যায়নি।
যাইতো।
Okay, another one. Form a line.
কত সুন্দর এক্সারসাইজ
ও এটা আরো আরাম।
দেখতে পাচ্ছেন।
কথা দেন না
বাহার কানাইঘাট ছোটদেশ বাড়ি,
কথা বেশি বেশি দিতা। ও দুই বিয়াইয়ে গপ কররা।
বাবলা দত্ত, তারপরে জুবের চৌধুরী কানাইঘাট বাড়ি, কানাইঘাট জিঙ্গা বাড়ি,
আপনারা
মতিন ভাই ওনার বাড়িও কানাইঘাট গাছবাড়ি,
ওই আপনার ভিডিও।
মাহবুব ভাই।
Another one.
Another one,
বাম পাও
ডাইন পাও, বাম পাও উড়ানো, মুড়াটা উড়ানো লাগতো।
ডাইন পাও পাঙ্কিয়া বাম। ইজি হয়ে গেছি আজকে।
আর ও আমি ধর্ম কপাল হাঁটু লাগাবার চেষ্টা করবো। নাম জানুশিরাসন, জানুশিরাসন চাপ খার Good for diabetes.
জানু শিরাসন, ডায়াবেটিসের জন্য এটি খুবই উপকারী।
জানু শিরাসন।
জানু শিরাসন এই এক্সারসাইজটি দেখুন, চমৎকার একটি এক্সারসাইজ, জানু শিরাসন।
সিধা আগলি গেছে গিয়া।
এই ম্যাটসগুলা একজন সৌজন্যমূলক সবাইকে দিয়েছেন। এভাবে ভ্রাতৃত্বপূর্ণ আমরা সবাই প্রতিদিন সকালে এখানে এসে এক্সারসাইজ করি। কেউ খাবার আনে, কখনো কখনো কেউ সকালের নাস্তা
নতুন যারা আইবা তারা লাগে স্পেশাল নাস্তা দেওয়া যাইব।
জি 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 হ্যাঁ, নতুন যারা আসবেন এখানে মেজর টিলা যারা আসেন, তারপরে টিলাগড়, মেজর টিলা, শিবগঞ্জ, শাহপরানের যারা আছেন, আপনারা নতুন যারা এখানে এসে এক্সারসাইজ করলে অনেক উপকৃত হবেন।
আমার পক্ষ তো নেই। আমার কথা বুঝেন, আমার পক্ষ তো নেই।
আবার পাও চেঞ্জ করুন।
সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট তৌফিক খালিদ ইমাম তৌফিক ভাই বলছেন ওনার পক্ষ থেকে অনেক গিফট দেওয়া হবে। আর এখানে এক্সারসাইজ করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, কোনো চাঁদা লাগে না। আপনার শারীরিক সুস্থতার জন্য আপনি এখানে আসবেন। আর সবাই একত্রে জড়িত হয়ে এই এক্সারসাইজগুলো করতে একটা ভালো লাগে। এই মনোরম পরিবেশে অনেক উৎসাহ জাগে, অনেক উদ্দীপনা জাগে। দেখুন
ডায়াবেটিস ও পর্যন্ত আইছিল, হরি গেছে গিয়া।
দেখুন, এখান থেকে ডায়াবেটিস চলে গেছে, একটু আগে ছিল ডায়াবেটিস, চলে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি অন্য ভিডিও নিয়ে আবার আসছি। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।